বন্ধুরা, আমাদের সাল নদীর তটভূমিতে গোচারণ এক নিত্য নৈমিত্তিক বৃত্তি। এখানকার যারা পশুপালন করেন সেই সমস্ত পশুপালকেরা গবাদি পশুগুলোকে, যেমন গরু, ছাগল, ভেড়া, সকল কিন্তু মহিষ, সকল কিন্তু এই নদীর তটে মিষ্টি ঘাস পেট ভরে সকাল হতে সে গোধূলি লগ্ন আসার ঠিক আগে মুহূর্ত পর্যন্ত চড়িয়ে চড়িয়ে নিয়ে যান। নদীর তটে কোথাও কোথাও এক চিলতে করে জল আছে খালে ডোবে, সেই জল খাইয়ে সেই গোধূলি লগ্নে মেঠো রাস্তা ধরে গ্রাম বাংলার পথ বেয়ে কিন্তু হোম্পা হোম্পা করতে করতে যান। এখনও গ্রাম বাংলার সেই দৃশ্য এখনও কিন্তু আছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেক চিত্র হারিয়ে গেছে, তবে দৃষ্টিনন্দন গোচারণ কিন্তু এখনও গ্রাম বাংলার বুকে নদীর তটভূমিতে শাল নদীর, কোপাই নদীর ধারে ধারে দেখতে পাওয়া যায়। এবং সেই সেকেলে রাখালের দলের গরু চড়ানো সেই অপূর্ব মুহূর্তগুলো ভেসে আসে। দেখুন, এটা আম বাগান, চতুর্দিকে সোনার ঝুড়ি গাছের একটা ফরেস্ট, আর এই বড় লম্বা বিস্তর চাতাল, সেই চাতালে গোচারণ চলছে। এখানে আবাল বৃদ্ধ বনিতা সকলে কিন্তু আসেন অবসর সময়ে গরুগুলোকে নিয়ে সময় বিতান করেন। গোচারণ তো হয়ই, নানান রকম গল্প আড্ডায় তারা মেতে ওঠেন। তাল গাছ, অশ্বত্থ গাছ, অর্জুন গাছ, আম গাছ, নানান রকমের গাছপালা, নানান রকম প্রজাতির গরু, ছাগল, ভেড়া সারাদিন ধরে এখানকার মিষ্টি সুমিষ্ট ঘাস কিন্তু নদীর তটভূমিতে খেয়ে গোধূলি লগ্নে তাদেরকে গোধূলির লাল আভা গায়ে মাখিয়ে ডাকি ডাকি রাখালের দল বাড়ি নিয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এরকম গ্রাম বাংলার বুকে নদী তটভূমি জুড়ে আরও আরও ভিডিও পাওয়ার জন্য আমার প্রোফাইলের দিকে একটু নজর রাখবেন। ততক্ষণ টাটা।